Meta A I তো আপনারা সকলে চেনেন। Meta A I দিয়ে আপনারা হয়তো ছবি এবং ভিডিও তৈরি করেছেন নিশ্চয়ই, কিন্তু আপনারা কি জানেন Meta A I দিয়ে কিভাবে Long Video বানাতে হয়? যদি আপনারা না জানেন কিভাবে Meta A I দিয়ে Long Video জেনারেট করতে হয়, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারাও পারবেন Meta A I দিয়ে Long Video জেনারেট করতে সম্পূর্ণ ফ্রিতে। গাইস, আপনারা যদি Meta A I দিয়ে Long Video জেনারেট করতে চান, তাহলে আপনাদেরকে প্রথমে চলে যেতে হবে গুগল ক্রোমে। আপনারা এটা চাইলে মোবাইল ফোন থেকেও করতে পারেন। আমি যেভাবে যেভাবে দেখাচ্ছি আপনারা সেভাবে সেভাবে মোবাইল ফোনেও করবেন। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে এই ল্যাপটপের স্ক্রিন দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো গুগল ক্রোমে আসার পরে এখানে আপনারা লিখে দিবেন Meta A I. Meta A I আগে ব্যবহার করতে একটা ভিপিএন কানেক্ট করা লাগতো, কিন্তু এখন এটা সব জায়গায় ফ্রি হয়ে গেছে। সেজন্য আপনাদেরকে এখানে কোনো ভিপিএন কানেক্ট করতে হবে না। ভিপিএন কানেক্ট করা ছাড়াই আপনারা Meta A I access করতে পারবেন। তো Meta A I লিখে সার্চ দেওয়ার পরে এই ইন্টারফেসটি চলে আসবে। এখানে আপনাদেরকে একটা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে এখানে সাইন আপ বা সাইন ইন করে নিতে হবে, তারপরে আপনারা ব্যবহার করতে পারবেন Meta A I. তো আমার এখানে সাইন আপ করা আছে, সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি না আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ট্রেন্ডিং ভিডিও রয়েছে, ভাইরাল ভিডিও রয়েছে, যেগুলো সোশ্যাল মিডিয়া এখন ভাইরালে চলছে। এই যেগুলো Meta A I দিয়ে তৈরি করা হয়েছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, এগুলো Meta A I দিয়ে তৈরি করা হচ্ছে এবং Meta A I দিয়ে আপনারা আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন। এখানে কোনো লিমিটেশন নেই, মানে আপনারা এতটুক জেনারেট করলে এতটা ক্রেডিট কাটবে এরকম কোনো অপশন নেই। এখানে আনলিমিটেড আপনি ভিডিও জেনারেট করতে পারবেন। তো চলুন এখন আমরা ভিডিও জেনারেট করি। তো ভিডিও জেনারেট করার জন্য এখানে একটা প্রম্পট বক্স দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর ক্রিয়েটে ক্লিক করবেন। তো ক্রিয়েটে ক্লিক করার পরে এটা সেম থাকবে। তারপর ইমেজের জায়গায় আপনারা ভিডিও সিলেক্ট করে দিবেন। প্রথমে আপনাদেরকে ইমেজ সিলেক্ট করতে হবে। ইমেজ সিলেক্ট করার পরে এখানে সিক্সটিন is to nine রেখে দিবেন, যেহেতু আপনারা বড় ভিডিও তৈরি করছেন, Long Video বানাচ্ছেন। তো সিক্সটিন is to nine রেখে দেওয়ার পরে এখানে আপনারা ক্লিক করে এটা সেম টু সেম এভাবে রাখবেন। তো রাখার পরে এখানে এবার আপনারা ভিডিওতে সিলেক্ট করে দিবেন। তো রাখার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করে ভিডিওতে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনাদেরকে প্রম্পট লিখতে হবে। তো প্রম্পট লেখার মাধ্যমে আপনারা এখানে অসাধারণ ভিডিও জেনারেট করতে পারবেন আনলিমিটেড ভাবে। তো এখানে প্রম্পটগুলো লেখার জন্য আপনাদেরকে একটা প্রম্পট তৈরি করতে হবে।
তো আমি ইতিমধ্যে একটা প্রম্পট তৈরি করে রেখেছি, এক লাইনের মধ্যে একটা প্রম্পট। তো এই প্রম্পটটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি। তো কপি করে নেওয়ার পরে এখানে আপনারা এসে সে প্রম্পটে পেস্ট করে দিবেন। তো আপনারা এটা চাইলে নিজেও লিখতে পারেন অথবা চ্যাট জিপিটি দিয়েও লিখে নিতে পারেন। তো আপনাদের ভালো হবে, সময় বাঁচবে চ্যাট জিপিটি দিয়ে লিখলে এবং ভালো রেজাল্টও পাবেন। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য এরকম একটা সিঙ্গেল লাইন লিখলাম। তো লাইনটা লিখে এবার আমি এটা দিয়ে ভিডিও বানাবো। তো এখন লিখে নেওয়ার পরে এই লাইনটি এনিমেটে ক্লিক করবেন। তো এনিমেটে ক্লিক করার সাথে সাথে সে আমাদেরকে অসাধারণ ভিডিও তৈরি করার জন্য রেডি হয়ে যাবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওগুলো তৈরি হচ্ছে, প্রসেসিংয়ে আছে, একটু পরে ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো আমি ভিডিওটা তৈরি করে নিয়েছি, আপনারা দেখুন ভিডিওটি আসলে হলোটা কিরকম। তো গাইস, আশা করছি আপনাদের কাছে এই লং ভিডিওটি অনেক ভালো লেগেছে। তো এখন দেখুন আমরা আরও একটা ভিডিও জেনারেট করব আপনাদের বোঝার জন্য যে কিরকম ভিডিও জেনারেট করে মেটা এআইটি। তো সেজন্য আপনাদেরকে এখানে আরও একটি প্রম্পট লিখতে হবে। তো প্রম্পটটা আমি লিখে রেখেছি, একটি সিঙ্গেল লাইনে প্রম্পট লিখে রেখেছি আমি ইতিমধ্যে। এই প্রম্পটটা আমি কপি করে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সিঙ্গেল লাইন প্রম্পট লেখার মাধ্যমে এত সুন্দর ভিডিও জেনারেট করে নিচ্ছি। তো আপনারা যদি একটু কষ্ট করে প্রম্পটটা বড় করে লিখেন তাহলে আপনারাই বুঝেন মানে কিরকম ভালো ভিডিও জেনারেট করে দিবে মেটা এআইটি। তো আমি প্রম্পটটা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে সেম সেটিং করে নেব আবার। তো সেম সেটিংটা করে নেওয়ার পরে প্রম্পটটা পেস্ট করে দেওয়ার পরে এনিমেটে ক্লিক করে দিব। তো এনিমেটে ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে আরও অসাধারণ ভিডিও জেনারেট করে দিবে। আপনারা আসলে দেখে বলুন হলোটা কিরকম ভিডিওটা। তো আপনারা দেখলেন ভিডিওটি অনেক অসাধারণ হয়েছে। আপনাদের কাছে ভিডিওটি কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এভাবে আপনারা ফটো থেকে ভিডিও জেনারেট করতে পারবেন, টেক্সট টু ভিডিও জেনারেট করতে পারবেন, বিভিন্নভাবে মেটা এআইটি ব্যবহার করে আপনারা অসাধারণ ভিডিও জেনারেট করতে পারবেন। তো গাইস, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম লং ভিডিও বানিয়ে আপনারা ইউটিউব থেকে রোজগারও করতে পারবেন, অনেক টাকা ইনকামও করতে পারবেন মাসে ভিডিও বানিয়ে এআই দিয়ে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিলেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা পরবর্তী ভিডিওটা কিরকম চান। তো গাইস, আজকে এতটুকুই, বাই বাই।